পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্রছাত্রীকে জানাই আরেকবার স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং নিয়মিত ক্লাসগুলি ফলো করছো। তো দেখো, তোমরা যারা আমার ক্লাস করতেছো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবে। তো দেখো, বেশি দেরি না করে শুরু করব। আজকের প্রথম কোশ্চেন হচ্ছে, ম্যালেরিয়া কোন জীবাণুর কারণে হয়? ম্যালেরিয়া ম্যালেরিয়া যে জীবাণুর কারণে হয় সেটি হয়ে যাবে তোমাদের প্রোটোজোয়া। অপশান সি হয়ে যাবে প্রথম প্রশ্নের সঠিক উত্তর। এরপর দ্বিতীয় প্রশ্ন, ম্যালেরিয়ার জীবাণুর নাম কি? ম্যালেরিয়ার জীবাণুর নাম হলো প্লাজমোডিয়াম। এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, ম্যালেরিয়া কোন মশার মধ্যে ছড়ায়? ম্যালেরিয়া যে মশার মধ্যে ছড়ায় সেটি হলো তোমার অ্যানোফিলেস। এরপর পরের প্রশ্ন, ম্যালেরিয়া সবচেয়ে বেশি কোন অঙ্গে আক্রমণ করে? ম্যালেরিয়া সবচেয়ে বেশি প্লীহা, এটাকে ইংরেজিতে স্প্লেন বলে। চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। এরপর পাঁচ নম্বর প্রশ্ন, ম্যালেরিয়া জ্বর সাধারণত কোন কারণে হয়? ম্যালেরিয়ার জ্বর সাধারণত চক্রাকারে আসে। তো দেখো, পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। এরপর ম্যালেরিয়ার সবচেয়ে বিপজ্জনক প্রজাতি কোনটি? Option B option B P falciparum. তো দেখো, অপশান বি হয়ে যাবে ছয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর। এরপর সাত নম্বর প্রশ্ন, র্যাপিড ডায়াগনস্টিক টেস্ট আরডিটি কোন রোগ নির্ণয়ের ব্যবহৃত হয়? Option C malaria. এরপর আট নম্বর, ম্যালেরিয়ার প্রধান লক্ষণ কি? ম্যালেরিয়ার প্রধান লক্ষণ হচ্ছে ঠান্ডা বা জ্বর। এরপর নয় নম্বর, ম্যালেরিয়ার ভেক্টর হলো ফিমেল অ্যানোফিলেস মস্কিটো, দেখো যেটাকে স্ত্রী মশা বলা হয়। এরপর দশ নম্বর, ম্যালেরিয়া প্রতিরোধে কোন কোনটি ব্যবহৃত হয়? ম্যালেরিয়া প্রতিরোধে যেটি ব্যবহৃত হয় সেটি হলো মস্কিটো নেট। এরপর এগারো নম্বর প্রশ্ন, ম্যালেরিয়ায় রক্ত পরীক্ষায় কি দেখা যায়? ম্যালেরিয়ার রক্ত পরীক্ষায় দেখা যায় প্লেটলেট কমে যাওয়া। এরপর পরের প্রশ্ন, ক্লোরোকুইন কোন ম্যালেরিয়াতে বেশি কার্যকর? এটি হয়ে যাবে তোমাদের অপশান এ পি ভিভ্যাক্স। এরপর চলে যাবো আমরা পরের প্রশ্ন তেরো নম্বর, ম্যালেরিয়ার ইন ম্যালেরিয়ার ইনকিউবেশন পিরিয়ড কি? ম্যালেরিয়ার ইনকিউবেশন পিরিয়ড হলো সাত থেকে তিরিশ দিন। এরপর চোদ্দো নম্বর প্রশ্ন, ম্যালেরিয়ায় শীত, যেটাকে আমরা রিগর্স আসে আসে কেন? ম্যালেরিয়ায় রিগর্স আসে কারণ টক্সিন রিলিজ হওয়া। চোদ্দো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। এরপর পনেরো নম্বর, ম্যালেরিয়া শব্দটি এসেছে ইতালি থেকে। এরপর ষোলো নম্বর কোশ্চেন অনুযায়ী হু কোনটা কোনটা অনুযায়ী ম্যালেরিয়ার প্রধান চিকিৎসা?
ACT therapy অনুযায়ী ম্যালেরিয়ার প্রধান চিকিৎসা। অপশান বি হয়ে যাবে ষোলো নম্বর কোশ্চেনের সঠিক উত্তর। এরপর সতেরো নম্বর কোশ্চেন, ম্যালেরিয়া প্রতিরোধে ব্যবহৃত ওষুধ কোনটি? ডক্সিসাইক্লিন। তো দেখো সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। এরপর আঠারো নম্বর প্রশ্ন, black water fever black water fever কোন জীবাণুতে হয়? ব্ল্যাক ওয়াটার ফিভার যে জীবাণুতে হয় সেটি হয়ে যায় তোমাদের ফ্যালসিফোরাম। এরপর উনিশ নম্বর প্রশ্ন, ম্যালেরিয়ায় প্লাজমোডিয়াম কোথায় বৃদ্ধি পায়? ম্যালেরিয়া প্লাজমোডিয়াম আরবিসিতে বৃদ্ধি পায়। এরপর কুড়ি নম্বর কোশ্চেন, এই সেটের লাস্ট কোশ্চেন যেটাকে আমরা বলবো, ম্যালেরিয়া প্রতিরোধের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ কী? ম্যালেরিয়া প্রতিরোধের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ যে মশারি মশারি টাঙ্গা বা মশারি ব্যবহার করা, যাতে মশা কাটতে না পারে বা এর থেকে দূরে থাকা দরকার। তো দেখো এখানে ম্যালেরিয়া সম্বন্ধে আমি কুড়িটি কোশ্চেন নিয়েছি, যা দেখতেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং এরপরে কি ক্লাস হবে বা কোন বিষয়ে তোমরা কোন জানতে চাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই থাক।